এবং পরিবারকে যদি আর্থিকভাবে ঠিকমতো সাহায্য করা হয়, তাহলে আমাদের মতে বাংলাদেশে মেধার মূল্যটা একটু বৃদ্ধি পাবে।
সাইডে ওই জিনিস শিশু শ্রমের এরিয়াটা বেশি আছে, আমরা যদি ঠিকভাবে প্রচার করতে পারি, আমরা প্রচারটা বেশি দরকার।
বিশেষ করে দারিদ্রতার কারণে আমাদের দেশে শিশু শ্রম এবং বিশ্বে শিশু শ্রমের প্রকট আকার ধারণ করছে। তো দারিদ্রতা নিরসন যদি কমানো যায় তাহলে শিশু শ্রমটা অনেকটা হ্রাস পাবে।
আজ সকাল এগারোটায় সীতাকুণ্ড উপজেলা কনফারেন্স রুমে সলিডার সুইসের সহযোগিতায় Young Power in Social Action ইপসার আয়োজনে শিশু শ্রমিক নিরসনে তরুণদের ভূমিকা বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইপসার সহকারী পরিচালক ও অ্যাডভোকেসি ফোকাল মোহাম্মদ আলী শাহিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলা নির্বাহী অফিসার জনাব কে এম রফিকুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জনাব নাজমুন নাহার, যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ তামাজ্জেল হোসেন, সীতাকুণ্ড প্রেস ক্লাব সভাপতি ফোরকান আবু, সাধারণ সম্পাদক আবদুল্লাল কাইয়ুম চৌধুরী, প্রচার ও প্রকাশনা সম্পাদক সঞ্জয় চৌধুরী এবং সাংবাদিক কামরুল ইসলাম দুলু। প্রধান অতিথির বক্তব্যে সীতাকুণ্ড উপজেলা নির্বাহী অফিসার বলেন, ইপসার এটি ভালো উদ্যোগ। শিশুশ্রম নিরসনে উপজেলার তরুণদের সহযোগিতা বেশি দরকার এবং উপজেলা শিশুশ্রম পর্যবেক্ষণ কমিটির মিটিং প্রতি তিন মাসে একবার অনুষ্ঠিত করার নির্দেশ দেন। এছাড়াও উক্ত আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন সীতাকুণ্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, সীতাকুণ্ডে কর্মরত এনজিও প্রতিনিধি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ। S M Kajal, radio Sagargiri, Sitakunda, Chattogram.